আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আজ আমরা অষ্টম শ্রেণীর চতুর্থ অধ্যায়ের আমরা অঙ্ক সমাধান করব। আমরা উদাহরণ এক থেকে শুরু করব। তো এখানে আমাদের রয়েছে three x plus five y এর বর্গ নির্ণয় করতে হবে। তাহলে আমাদের এখানে শুরু করতে হবে কি, three x plus five y এখানে এর উপরে আমাদের হোল স্কোয়ার দিব, দেওয়ার পরে এটা আমরা সূত্র ফেলাবো। এটা হচ্ছে আমাদের এ, থ্রি এক্সকে আমাদের এ ধরতে হবে এবং ফাইভ ওয়াইকে আমাদের বি ধরতে হবে। তাহলে আমাদের সূত্রটা কি এখানে খুলে লিখে নিই আমরা এখানে A plus B whole square equal to A square plus two into A into B plus B square. তাহলে এই সূত্রটা আমাদের এখানে বসাইতে হবে। তো আমরা থ্রি এক্সকে আমরা এ ধরে নিব এবং ফাইভ ওয়াইকে আমরা বি ধরে নিব, এবং এটা প্লাসের সূত্র, এই জন্য আমরা প্লাসেরটাই আমরা অ্যাপ্লাই করব। তো এই থ্রিকে আমরা এ ধরবো, তাহলে থ্রি এক্স এর উপরে square plus two into A মানে থ্রি এক্স ইন্টু বি হচ্ছে ফাইভ ওয়াই প্লাস বির ওপরে স্কোয়ার, বি মানে ফাইভ ওয়াই স্কোয়ার। এখানে আমরা এখন কি মান বসিয়ে দিব, মানে আমরা স্কোয়ার করে আমরা কি যেটা হবে সেটা করে দিব। তিন, তিনের উপর স্কোয়ার করলে আমাদের হবে হচ্ছে নাইন এবং এক্সের উপরে স্কোয়ার প্লাস তিন দুকান্ন ছয়, পাঁচ ছয় তিরিশ, তিরিশ এক্স ওয়াই প্লাস পাঁচ পাঁচা পঁচিশ ওয়াই স্কোয়ার। এছাড়া এটা হচ্ছে আমাদের উদাহরণ একের হচ্ছে সমাধান। তো আমরা এবার এবার উদাহরণ দুই করব। এখানে আমাদের রয়েছে পঁচিশ, তো এটাকে আমাদের বর্গ করতে হবে। তো এটা আমরা দুইভাবে করতে পারবো। আমরা এটা প্লাসের সূত্র দিয়েও করতে পারবো, মাইনাসের সূত্র দিয়েও করতে পারবো। তো আমরা যদি প্লাসের সূত্র দিয়ে যদি করি আমরা, তাহলে পঁচিশকে আমরা ভাঙবো, মানে বিশ যোগ পাঁচ, বিশ যোগ পাঁচ করলেই আমাদের পঁচিশ হচ্ছে। তার মানে এই বিশটা হচ্ছে আমাদের এ আর পাঁচ হচ্ছে আমাদের বি। তো এইভাবে এখন আমরা অঙ্ক এখন আমরা সূত্র ফেলাবো এখন। তাহলে বিশের উপরে স্কোয়ার প্লাস টু ইন্টু বিশ ইন্টু পাঁচ প্লাস পাঁচের উপরে স্কোয়ার। তো এখানে বিশের উপর স্কোয়ার করলে আমাদের হবে হচ্ছে চারশো যোগ বিশ দুকান্ন আমাদের হচ্ছে চল্লিশ, আর চল্লিশ দিয়ে আমরা পাঁচকে গুণ করব। চল্লিশ দিয়ে আমরা পাঁচকে গুণ করলে পাবো হচ্ছে আমরা দুইশো যোগ পাঁচ পাঁচা আমাদের পঁচিশ, তাহলে চারশো আর দুইশো আমাদের যোগ করলে হবে ছয়শো, আর হচ্ছে পঁচিশ যোগ করলে হবে হচ্ছে আমাদের ছয়শো পঁচিশ। এটা হচ্ছে আমাদের উত্তর। তো এইটা আমরা যদি মাইনাস মানে মাইনাসের সূত্র দিয়ে যদি আমরা করতে চাই তাহলে পঁচিশকে আমাদের ভাঙাতে হবে হচ্ছে তিরিশ বিয়োগ পাঁচ, আমাদেরকে এইভাবে ভাঙাতে হবে এবং এটার উপরে স্কোয়ার করলে আমরা করতে পারবো। তখন আমাদের মাইনাসের সূত্রটা আমাদের অ্যাপ্লাই করতে হবে, যেটা হচ্ছে আমাদের A minus B whole square, A square minus two A B plus B square. মানে প্লাসের সূত্র সবগুলোতে প্লাস হবে, প্লাস হবে, আর মাইনাসের সূত্র হচ্ছে শুধুমাত্র টু এ বির আগে হচ্ছে আমাদের মাইনাস হবে। এটা হচ্ছে আমাদের উদাহরণ দুই। এখন আমরা উদাহরণ তিনেতে যাব। তো এখানে four x minus seven y, এটা হচ্ছে আমাদের বর্গ করতে হবে। তো এটা আমাদের মাইনাসের সূত্রটা আমাদের ফলো করতে হবে। তো এটা four x minus seven y ওপরে হোল স্কোয়ার, তাহলে ফোর এক্সের ওপরে square minus two four x into seven y plus seven y square. তাহলে ফোরের উপরে স্কোয়ার করলে আমাদের হচ্ছে ষোলো এক্স স্কোয়ার মাইনাস চার দোকান্ন আট, আট আর সাত গুণ করলে সাতাশটা ছাপ্পান্ন এক্স ওয়াই প্লাস সাত সাতটা আমাদের উনপঞ্চাশ ওয়াই স্কোয়ার। এটা হচ্ছে আমাদের তিন নম্বর উদাহরণের সমাধান। উদাহরণ চার আমাদের দেওয়া আছে হচ্ছে আমাদের A plus B equal to আমাদের আট দেওয়া আছে এইট, এবং এ বি ইকুয়াল টু পনেরো আমাদের দেওয়া আছে। যদি এত হয় তবে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত হবে নির্ণয় করতে হবে, এটা আমাদের বের করতে বলেছে। যেহেতু এখানে আমাদের প্লাসের মানটা দেওয়া আছে তাহলে আমাদের প্লাস প্লাসের সূত্রটা আমাদের ফলো করতে হবে। তো এই অঙ্কটা আমাদের করতে হবে, প্রথমে লিখতে হবে দেওয়া আছে, দেওয়া আছে A plus B equal to আট এবং এ বি ইকুয়াল টু পনেরো। এখন আমরা প্লাসের সূত্রটা আমরা লিখবো এখানে।
এখানে আমরা আমরা জানি না লিখলেও হবে। A plus B whole square equal to A square plus two A B plus B square. তো এখন আমরা এখানে মানগুলো আমরা আমরা বসে দিব। আমাদের এখানে এ প্লাস বি এর মান আমাদের দেওয়া দেওয়া আছে, আর হচ্ছে এ বির মানটা আমাদের দেওয়া আছে। তো মানগুলো আমরা বসে দিব। আমরা এ প্লাস বি এর মান দেওয়া আছে হচ্ছে আট, তার উপরে square plus A square plus two into A বির মানটা হচ্ছে আমাদের পনেরো প্লাস বি স্কোয়ার। আমরা গুণের ক্ষেত্রে আমরা বীজগণিতে আমরা তিনভাবে আমরা গুণ পাই। যেমন এ বি, এই এ বির মাঝে কোনো চিহ্ন নেই, তার মানে এ এবং বি গুণ অবস্থায় রয়েছে। আবার আরেকভাবে লেখা যায় এ ক্রস বি, এ এর সাথে এর সাথে বি হচ্ছে গুণ অবস্থায় রয়েছে। আবার আরেকটাভাবে লেখা যায় এ ডট বি। এই তিনভাবে বীজগণিতে আমরা মানে গুণ আমরা প্রকাশ করতে পারি। তো এখানে বোঝার বিষয় হচ্ছে আমরা অঙ্ক করার সময় অনেক ক্ষেত্রে আমরা হচ্ছে বীজগণিতের ক্ষেত্রে আমরা এক্স ব্যবহার করি। তো বর্ণের ক্ষেত্রে যখন আমরা গুণ বুঝাবো তখন আমরা এই এইটা অথবা আমরা ডট গুণটা ব্যবহার করব, কারণ ক্রস গুণ অনেক সময় এক্সের মতো মনে হয়, এজন্য আমাদের অঙ্কটা ভুল হতে পারে। আর সংখ্যার ক্ষেত্রে আমরা যদি এই প্রথমটা ফলো করি তাহলে আমরা এটা গুণ যে আছে এটা বোঝার কোনো উপায় নাই, আমাদের এটা টোয়েন্টি টোয়েন্টি থ্রি বা তেইশ মনে হবে। আবার এখানে আমরা যদি ডট গুণটা ব্যবহার করি তাহলে আমাদের মনে হবে টু পয়েন্ট থ্রি। এই জন্য সংখ্যার ক্ষেত্রে আমরা ক্রস গুণটা ব্যবহার করব, যেটা আমরা এখানে ব্যবহার করেছি। আচ্ছা, তোমরা এখন আমরা এখানে মানগুলো লিখে দিই। আমরা আটের উপর স্কোয়ার করলে হবে হচ্ছে চৌষট্টি, এর উপরে স্কোয়ার প্লাস পনেরো দোকান্ন আমাদের হবে হচ্ছে তিরিশ প্লাস বি স্কোয়ার। তো আমাদের এ প্লাস বির মানটা আমাদের বের করতে বলেছে, তাহলে এইটা শুধু এক পাশে রাখবো আর বাকি সব পার করে দিব। তো আমরা তিরিশটা পাশে পার করে দিব আমরা, তাহলে হবে হচ্ছে আমাদের মাইনাস তিরিশ equal to X square sorry A square plus B square. তো আমি এখানে লিখে দিই, যেহেতু নিচে আমাদের আর জায়গা নেই। তাহলে এখানে আমরা বিয়োগ করলে পাবো হচ্ছে থার্টি ফোর।
Equal to A square plus B square. অতএব A square plus B square equal to thirty four. যেহেতু আমাদের কি বলা হয়েছে এখানে মান নির্ণয়, তাহলে আমরা এখানে কি লিখব? অতএব নির্ণয় মান থার্টি ফোর। এটা হচ্ছে আমাদের উদাহরণ চার নাম্বার। উদাহরণ পাঁচ, এটাও ওই উদাহরণ চারের মতোই আমাদের। তো এখানে আমাদের এ মাইনাস বি এর মান দেওয়া রয়েছে এবং এ বি এর মান আমাদের দেওয়া রয়েছে। তো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান আমাদের বের করতে হবে। তো এইটা আমাদের মাইনাসের মানটা দেওয়া রয়েছে, সুতরাং আমাদের এখানে মাইনাসের সূত্রটা ফলো করতে হবে। তো আমরা লিখি, আমরা দেওয়া আছে এ প্লাস বি এবং A B, A B equal to sixty, A minus B seven. তো এই মানটা বের করতে হবে আমাদের। তো যেহেতু মাইনাস, তাহলে আমরা মাইনাস সূত্র অ্যাপ্লাই করবো। আমরা A minus B whole square equal to A square minus two A B plus B square. তাহলে আমরা এ মাইনাস বি এর মান বসে দিব সাত, তার উপর স্কোয়ার, এখানে A square minus two into A বির মান আমাদের দেওয়া রয়েছে এবং আমাদের এখানে বি স্কোয়ার। তো আমরা মানটা বসে দিই, সাত এবং সাত গুণ করলে আমাদের হবে হচ্ছে উনপঞ্চাশ, এ স্কোয়ার মাইনাস দুই দিয়ে আমরা ষাটকে গুণ করলে পাবো হচ্ছে একশো বিশ, one hundred twenty plus B square. তো আমাদের A A square plus B square মান বের করতে হবে। তাহলে এই দুইটা রেখে বাকি বাকিগুলো আমরা পার করে দিব। ফর্টি নাইন, এটা হচ্ছে কি একশো বিশটা আমাদের মাইনাস ছিল, সমানের এ পাশে গেলে বিপরীত হয়ে যাবে, সেটা হচ্ছে প্লাস হয়ে যাবে। তাহলে একশো বিশ equal to A square plus B square. তাহলে আমরা এখন এটা যোগ করব নাইন সিক্স ওয়ান, অতএব A square plus B square equal to one six nine. অতএব নির্ণয় মান একশো উনসত্তর। এটা হচ্ছে আমাদের উদাহরণ পাঁচ। আমরা এবার উদাহরণ ছয় নম্বরটা দেখব। এক্স মাইনাস ওয়াই এর মান দেওয়া রয়েছে এবং এক্স ওয়াই এর মান দেওয়া রয়েছে, তাহলে এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ারের মানটা কত হবে? মানে আগের অঙ্কগুলোর মতোই, শুধু এইটা আমাদের এর আগের অঙ্কে আমাদের এক্স প্লাস ওয়াই এর মানটা আমাদের দেওয়া ছিল, কিন্তু এই মানে উদাহরণ ছয় আমাদের এই এক্স প্লাস ওয়াই এর মানটা আমাদের বের করতে হবে। দুঃখিত, এইটা অন্য সূত্র দিয়ে আমাদের করতে হবে। আচ্ছা, সূত্র আমি দেখিয়ে দেবো এখানে। তো এখানে আমাদের লিখতে হবে দেওয়া দেওয়া আছে দেওয়া আছে x minus y equal to three এবং x y equal to ten. আচ্ছা, আমাদের এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ারের মানটা আমাদের বের করতে হবে। তো আমরা এই অধ্যায়ের শুরুতে আমাদের কিছু সূত্র রয়েছে। অনুসিদ্ধান্তের আমাদের তিন নম্বর সূত্রটা আমাদের হবে এটা A plus B whole square equal to A minus B whole square. এখানে যেহেতু প্লাসের সূত্র এটা, সেজন্য এখানে প্লাস হবে ফোর এ বি। এই সূত্রটা আমাদের অ্যাপ্লাই করতে হবে। অঙ্কের শুরুতে আমি ভুল বলেছিলাম। তো এখানে আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করব। আমাদের এই এক্স ওয়াই এর মান মানে এই এ বি এর মানটা আমাদের বের করতে হবে। তো আমরা এই সূত্রটা আমরা লিখব এখানে x plus y whole square equal to x minus y whole square plus four a b. X plus y whole square equal to, আমরা এখন মানগুলো বসে দিব। এক্স মাইনাস ওয়াই এর মান হচ্ছে আমাদের থ্রি উপর স্কোয়ার প্লাস ফোর গুণন এ বির মান হচ্ছে আমাদের টেন, তাহলে তিনের উপর স্কোয়ার করলে আমাদের হবে নয়, আর চারের সাথে আমাদের দশ গুণ করলে হবে হচ্ছে চল্লিশ। এবার লিখে নিই আমরা অতএব X plus Y whole square equal to forty nine বা উনপঞ্চাশ। তো আমাদের আমরা অঙ্ক করতে করতে আরও যখন গভীরে যাব তখন আমাদের কিন্তু শুধু এক্স প্লাস ওয়াইয়ের মানটা আমাদের বের করতে বলতে পারে। তো আমরা এখানে একটু দেখে নিই, এই ই স্কোয়ারটা যদি আমাদের সমানের এ পাশে পার হয়ে যায় তাহলে সেটা কি হয়ে যাবে, রুট হয়ে যাবে। তাহলে আমাদের এই উনপঞ্চাশকে রুট করলে আমাদের সাত হবে উত্তরটা। এটা এমনি আমি অতিরিক্ত তোমাদেরকে বলে রাখলাম। তো এইটা হচ্ছে আমাদের নির্ণয়ে মান। তোমরা এখানে লিখি আমরা, অতএব নির্ণয়ে মান ফর্টি নাইন। এটা হচ্ছে আমাদের উদাহরণ ছয়।